আরো একটা দিন। সুভাষ মুখোপাধ্যায়। দুপায়ে রাস্তার কাদা ঘুটে ঘুটে ধরে ধরে পার হয়ে নড়বড়ে বাঁশের সাঁকোটা। এইমাত্র চলে গেল আরও একটা দিন। মাথার ওপরে টিন শব্দ করে মাঝে মাঝে চমকে চমকে ওঠে। সজনে গাছে ডাল ধরে দোল খায় এখনো বৃষ্টির বড় বড় ফোঁটা। জলায় এবার ভালো ধান হবে। বলতে বলতে পুকুরে গা ধুয়ে এ বাড়ির বউ এলো আলো হাতে, সারা উঠোন জুড়ে অন্ধকার নাচাতে নাচাতে।